সাংস্কৃতিক শিল্পী গোষ্ঠী প্যারিস ফ্রান্সের বারোতম কার্যকরী কমিটির সাধারণ সভা ফ্রান্সের রাজধানী প্যারিসের স্থানীয় একটি রেস্টুরেন্টে অনুষ্ঠিত হয়। আমাদের ফ্রান্স প্রতিনিধি রাসেল আহমেদের রিপোর্টে বিস্তারিত। স্বরলিপি সাংস্কৃতিক শিল্পী গোষ্ঠী প্যারিস ফ্রান্সের বারোতম কার্যকরী কমিটির সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। ফ্রান্সের রাজধানী প্যারিসের পোর্তো দো পন্থা স্থানীয় একটি রেস্টুরেন্টে এই সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের মূল এজেন্ডা ছিল আসছে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উদযাপন নিয়ে আলোচনা ও স্বরলিপির পরিবারের মিলন মেলা। সংগঠনের সভাপতি নজরুল ইসলাম চৌধুরীর সভাপতিত্বে সাধারণ সম্পাদক শাকিল সরকারের পরিচালনায় অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা বাবু গোপাল দাস। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোতালেব খান, আমিন খান হাজারি, আফজাল হোসেন, খন্দকার বেনু, জাহাঙ্গীর আলম, মিজানুর রহমান। এছাড়াও সংগঠনের মধ্যে উপস্থিত ছিলেন পুষ্পরানী দাস, সুপ্রিয়া দাস, রাসেল আহমেদ, শাহিন আজাদ, সুলেমান কবির, হেপি চৌধুরী, নিশিতা বড়ুয়া, আছিয়া নার্গিস, তানিমা, স্বর্ণালী, মলি চৌধুরী, মাশরিকা হাসান, লাকি আজাদ, তৃপ্তি চৌধুরী, নাজনীন হাজারি সহ আরও অনেকেই। অনুষ্ঠানে দুপুরে ছিল স্বরলিপির মিলন মেলা, যেখানে ছিল স্বরলিপি পরিবারের সদস্যদের নিজে রান্না করা দেশীয় খাবারের সমারোহ। পরে অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে আলোচনা সভায় স্বরলিপির বিভিন্ন কার্যক্রম নিয়ে বক্তব্য রাখেন সবাই। সেই সাথে স্বরলিপির আগামীর পথ চলা এবং বিভিন্ন দিক নির্দেশনা, বিভিন্ন পরামর্শ দিয়ে বক্তব্য রাখেন। বক্তারা বলেন, স্বরলিপি প্রতি বছরই অত্যন্ত সুন্দরভাবে বিজয় দিবস উদযাপন করে আসছে। এবার আশা করি লাল সবুজের পতাকাকে সম্মান রেখে প্যারিসের বুকে বিজয় দিবস উদযাপন করা হবে এবং সেই সাথে স্বরলিপি বিগত দিনগুলোতে যেমন করে বাংলা সংস্কৃতিকে প্রবাসের মাটিতে তুলে ধরেছে তা সবসময় অব্যাহত রাখবে।